নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা টপিক নিয়ে আসলাম। টপিকটা সবাই ভালো করে শুনলে ভালো লাগবে। মুখ থেকে মুখ থেকে বেরিয়ে গেলে বুলি, মুখ থেকে বেরিয়ে গেলে বুলি, ভেবে নিও ওটা বাস্তবিক গুলি। কেন একটা কথা মনে রাখবে, বন্দুক থেকে যখন তোমার গুলি একবার যদি বাইর হয়ে যায় সেটা আর কখনো ফিরে আসে না। সে ফাঁকা মাঠে যাওয়াই হোক, কাউকে লাগাই হোক, একটা না একটা কিছু ঘটনা ঘটাবে। সেরকম তুমি মুখ থেকে যখন তোমার ল্যাঙ্গুয়েজ বা তোমার কথা বা তুমি বুলি বাইর করবে, বাইর করার আগে সাতবার ভেবে নেবে, তারপর বাইর করবে। কেন বলছি সাতবার ভাবতে? আজকে তুমি আবেগের বশে বা রাগের কারণে হয়তো কিছু একটা তুমি বলে ফেললে, কিন্তু বাস্তবিক ওই লোকটাকে, ওই মানুষটাকে ওই জিনিসটা বলা বা ওই কথাটা বলা তোমার উচিত হয়নি। কিন্তু সেটা তুমি বুঝতে পারলে তোমার রাগ বা ওই সময়টা, ওই সময়টা যাওয়ার পরে, ওই মোমেন্টে যাওয়ার পরে তুমি বুঝতে পারলে না, ওই কথাটা বলার আমার ওনাকে ঠিক হয়নি। কিন্তু সে সময় না, সে সময় চলে গেছে। তুমি যেটা বলে দিলে, হয়তো পরে তুমি ওনাকে বললে সরি, কিন্তু ওনার ভিতরে যে দুঃখ, যে আঘাতটা থেকে গেল, সেটা তুমি জীবনে আর কখনো তুলে নিয়ে আসতে পারবে না। তাই যে কোনো কথা বলার আগে সাতবার ভেবে নেবে। এই মুখের বুলি এমন খতরনাক জিনিস, সারা জীবন তুমি বন্ধুত্ব করে আসবে, সারা জীবন তুমি দোস্তি করে আসবে, মুখে একটা এমন কথা দিয়ে দিয়ে বলে বলে ফেলবে, সারা জীবনের জন্য বন্ধুত্ব দোস্ত সব মিনিটের মাথায় ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু স্বপ্নে ভাবতে পারবে না। তাই হয়তো কখনো কখনো তোমার জীবনে এমন পরিস্থিতি আসবে, কাউকে হয়তো খারাপ বলা দরকার হতে পারে, কিন্তু কাউকে খারাপ না বলে পারলে ওকে ভালো ভালো বলে ওখান থেকে তাড়িয়ে দাও। হ্যাঁ, তুমি অনেক ভালো, তোমার ব্যবহার অনেক ভালো, কিন্তু হ্যাঁ আজকে আপনার সঙ্গে আমার কথা বলার সময় নেই, অন্যদিন আপনার সঙ্গে আমি কথা বলবো। এভাবে যদি পারো তাড়িয়ে দাও। কিন্তু যখন ওনাকে তুমি গরমে মেজাজে তাড়িয়ে দিবে, হয়তো এমন একদিন আসবে সেদিন ওনাকে তোমার দরকার হবে, কিন্তু সেদিন ওনাকে পাবে না। তাই পৃথিবীতে যখন জন্ম নিয়েছে এত সুন্দর মানবরূপী, কারোর সঙ্গে বেফালতু কেচাল করো না। আর কে কখন তোমাকে কোন রূপে পরীক্ষা করবে বা কে কখন কোন রূপে তোমার সামনে আসবে তুমি বুঝতে পারবে না। তাই যে কোনো সময় মানুষকে কথা বলার আগে সাতবার ভেবেচিন্তে কথা বলবে। যে কথাটা একবার মুখ দিয়ে বাইরে হয়ে যাবে সেটা আর কখনো রিটার্ন আসবে না।
যা হওয়ার হয়ে যাবে, কিন্তু তুমি বুঝতে পারবে না। তাই সমস্ত আমার ফ্যান ফলোয়ার বা যারা আমার ফেসবুকে আমার ভিডিও দেখো, ইউটিউবে আমার ভিডিও দেখো, সবাইকে করজোড়ে একটাই রিকোয়েস্ট করছি, করজোড়ে রিকোয়েস্ট করছি, যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে চট করে কাউকে খারাপ না বলে ভালোবাসায় বিদায় করার চেষ্টা করবে। কেন জানো? যদি ভালোবাসায় বিদায় করো, হয়তো একদিন তোমার শত্রু হলে তোমার পিছনে এসে দাঁড়াবে, তুমি যদি বিপদে পড়ো। কিন্তু তোমার মিত্র যদি হয়ে থাকে, তুমি যদি ওনাকে কখনো গালি দাও বা খারাপ কিছু বলো, কিন্তু হয়তো সে আর কোনোদিন ফিরে আসবে না। হয়তো সে তোমার এখানে এসেছে তোমাকে পরীক্ষা করতে বা তোমাকে ট্রাই করতে। এতদিন ওর সঙ্গে প্রেম করলাম, দেখি তো অরিজিনাল ডুপ্লিকেট, কিন্তু সেদিন তুমি এমন কথা বলে দিলে, দ্বিতীয়তে আর তোমার কাছে ফিরে আসলো না। ভুলটা কার হলো? তোমার হলো, ওর হলো না। ও তো জিতে গেল, তোমাকে চিনে নিল তুমি লোকটা কিরকম। তুমি সময় চিনো কিন্তু মানুষ চিনো না। তাই কাউকে না জেনে না শুনে চট করে কারো বুদ্ধি ধরে কেউ বলতেছে ও কথা শুনে চট করে কখনো কেউ কাউকে খারাপ বলবে না। নিজের বিবেককে, হ্যাঁ বন্ধু বান্ধব বুদ্ধি দিতে পারে, বন্ধু বান্ধব ভালো বুদ্ধি সবসময়, সব বন্ধু যে খারাপ এটা না, এটা ভুল। সমস্ত কিছু সমস্ত বন্ধুর মধ্যে সব বন্ধু খারাপ এটা ভুল, কিছু কিছু বন্ধু ভালো আছে। কিন্তু যখন তোমাকে কেউ ডিসিশন দেবে, তার আগে তুমি ভালো করে চিন্তা করে নেবে সেই ডিসিশনটা কোন মতলবে দিল, কি কারণে দিল, বা উনি যে কথাটা বলছেন ওনার সঙ্গে ওনার ডিসিশনটা মিল খাচ্ছে কিনা, বুঝতে পারছেন কিনা, তারপরে আপনি হয়তো পদক্ষেপ নেবেন। কিন্তু অজান্তে পদক্ষেপ নিয়ে এতদিনের বন্ধুত্ব মিনিটের মাথায় চুরমার করে কেউ দেবেন না। বন্ধু এ যুগে পাওয়া খুব সমস্যা, এ যুগে ভালো লোক পাওয়া যায় না, বদলোক অনেক পাওয়া যায়। কিন্তু ভালো লোককে একবার যদি আঘাত করো, সে দ্বিতীয় তোমার কাছে ফিরে আসবে না। আর সৎ লোক, খারাপ লোককে তুমি যতই আঘাত করো, সে তোমার কাছে ফিরে আসবে, কারণ ওর কাজ হচ্ছে তোমাকে এসে খারাপ করা। কিন্তু ভালো লোক তোমাকে ভালো করতে এসেছিল ঠিকই, কিন্তু তুমি একদিন খারাপ বলে দিছো, ও দ্বিতীয়ত রিটার্ন আসবে তোমার কাছে তোমাকে ভালো করার জন্য। এটাই হলো ভালো লোকের গুণ। তাই চট করে বললে মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়, কিন্তু বলার চেষ্টা করবে না। আরে তুমি বললে কি বড় হবে? কাউকে যদি তুমি একটা খারাপ কথা বলো, তুমি কি বড় হতে পারবে? নিশ্চয়ই কখনো পারবে না। তাই খারাপ না বলে ওকে ভালো বলে ওখান থেকে হটায় দাও, অসুবিধা কি? ভালো বলে হটায় দাও। এত সুন্দর ক্লিয়ার করে বোঝার পরে আপনারা যদি না বোঝেন, তথাপি আপনার মুখোচ্ছৃত বাণী যদি কখনো ভুল হয়ে যায়, সেটা আপনার মানবিকতা বা আপনি যে বংশে জন্ম নিয়েছেন সে বংশের দোষ। তাই আপনারা চট করে মানুষকে রাগিয়ে দিতে পারেন। আরে চোরকে শাস্তি সবাই দিতে পারে, চোরকে ক্ষমা কয়জন করতে পারে? শোনা, একটা কথা বলি তোমাকে, সবাইকে যারা ভিডিওটা দেখছো, ভালো মানুষকে ভালো করতে সবাই আসে, কিন্তু খারাপ মানুষকে ভালো করতে কেউ আসে না। একটা কথা মনে রাখবে। তাই তুমি যদি কখনো সৎ মিত্র বা সৎ কখনো বন্ধু পেয়ে থাকো, যে কোনো পরিস্থিতিতে কোন পরিস্থিতিতে ওই বন্ধু তোমার পরীক্ষা নেবে তুমি নিজে বুঝতে পারবে না। তাই কখনো খারাপ ভাষা বা খারাপ ল্যাঙ্গুয়েজ বা খারাপ ব্যবহার করার চেষ্টা করো না। কিন্তু সেদিন ও যে রূপে তোমার সামনে আসবে সে রূপটা তুমি কখনো চিনতে পারবে না। কিন্তু হ্যাঁ, অজান্তে তুমি যদি কিছু বলে ফেলো, হয়তো উনি আঘাত পেয়ে যেতে পারে। যদি আঘাত পায় সে আর কখনো তোমার কাছে ফিরে আসবে না। তাই সমস্ত আমার ফেসবুক ফলোয়ার, ইউটিউব সাবস্ক্রাইবার বা যারা আমার অনসাবস্ক্রাইবার যারা ভিডিও দেখো, সবাইকে একটাই রিকোয়েস্ট করছি, মুখের বুলি আর বন্দুকের গুলি দুটোই বরাবর, খুব সাবধান করে ইউজ করবে। নমস্কার। যদি বেঁচে থাকি TUFAN KANAK আবার ফিরে আসবে নেক্সট টাইম। ধন্যবাদ। জয়।